ওরা ram mandir তৈরি করছে, আমরা দীঘায় জগন্নাথ মন্দির করব। এই যে একটা প্রতিযোগিতা, ওরা এটা হচ্ছে একেবারে বিজেপির অনুসরণ এবং দুজনেই ওই নাগপুর অর্থাৎ আরএসএস এর লেখা স্ক্রিপ্ট অনুযায়ী এই দুটো দল আজকের ভারতবর্ষে, আজকে পশ্চিমবঙ্গে পরিচালিত হচ্ছে।
এই যে মন্দিরের যে ইস্যু, ram mandir বিশেষ করে, কেন্দ্র সরকার কি দু হাজার চব্বিশের ভোট বৈতরণী পার হতে চাইছে এর মাধ্যমে?
এতে দেশ একেবারেই আসলে সাম্প্রদায়িক মেরুকরণ, সাম্প্রদায়িক বিভাজন তৈরি করে ভোট বৈতরণী পার হওয়ার জন্য এই মোদির এই প্রচেষ্টা এবং তাকে কাউন্টার করার জন্য একটা সেকুলার ভারতবর্ষের ছবি আঁকা বিরোধী দলগুলোর বা বিশেষ করে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের দরকার ছিল, কিন্তু তারা তা না করে তারা বিজেপির অনুসরণ করছে। ওরা ram mandir তৈরি করছে, আমরা দীঘায় জগন্নাথ মন্দির করব। এই যে একটা প্রতিযোগিতা, ওরা রামনবমী করে অস্ত্রশস্ত্র নিয়ে ঝনঝনানি করছে, আমরা হনুমান চল্লিশা করব। এটা হচ্ছে একেবারে বিজেপির অনুসরণ এবং দুজনেই ওই নাগপুর অর্থাৎ আরএসএস এর লেখা স্ক্রিপ্ট অনুযায়ী এই দুটো দল আজকের ভারতবর্ষে, আজকে পশ্চিমবঙ্গে পরিচালিত হচ্ছে। এতে দেশ খাতরা মে হ্যায়, দেশের মানুষ খাতরা মে হ্যায়। তাই এই দুটোই হচ্ছে অশুভ শক্তি। এই দুটো অশুভ শক্তি থেকে আজকের ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গকে মুক্ত করার আজকের সাহস এবং তেজ বাঙ্গ বঙ্গবাসী এবং ভারতবাসীকে আজকে তৈরি করতে হবে। আমরা সাধারণ নাগরিক, আমরা যদি রুশে উঠি, আমরা যদি ফুঁসে উঠি, আমরা যদি প্রতিবাদে সোচ্চার হই, এই এদের যে মানে আবেগের ধর্মীয় সুরসুরির জায়গা থেকে বেরিয়ে এসে আজকের সত্যিকারের মানবতার জয়গান করি, মানুষের জন্য কথা বলি, তাহলে এই দুটো শক্তিকেই পরাস্ত করার জন্য আমাদের যা করা দরকার তাই করতে হবে।